ইসলামী আন্দোলন বাংলাদেশের ইফতার মাহফিল গতকাল শনিবার বিকেল পাঁচটায় মুহুরীগঞ্জ নিশু কমিউনিটি সেন্টারে ইসলামী আন্দোলন বাংলাদেশ নয় নং দেওটি ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা হাসানের সভাপতিত্বে সহসভাপতি মুফতি ফয়েজ মাহমুদ ও সাধারণ সম্পাদক মনির হোসাইন মানিকের সঞ্চালনায় মাহে রমজানের গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নোয়াখালী জেলা উত্তর শাখা সিনিয়র সহসভাপতি মুফতি মোহাম্মদ আসিম সাহেব।
সবচাইতে গুনাহ মাফির জন্য একটা ব্যবস্থা আল্লাহ তাআলা রাখছেন, দশ দিনের একটা প্যাকেজ। বলেন কয় দিনের? দশ দিনের প্যাকেজ। মানে এই দশ দিন যদি আল্লাহর ঘরে ইতিকাফ করা যায়, আল্লাহ রব্বুল ইজ্জত অবশ্যই অবশ্যই তার ইতিকাফকে কবুল করে তার নামটা জাহান্নাম থেকে কেটে দেবে, তার নাম জাহান্নাম থেকে কেটে দেওয়া হবে ইতিকাফকে যদি কেউ মূল্যায়ন করেন। এই জন্য আমার যুবক ভাই যারা আছেন, ছাত্র ভাই যারা আছেন, ব্যবসায়ী যারা আছেন, শিক্ষাবিদ যারা আছেন, বিভিন্ন দলপতি যারা আছেন, সকলকে উদাত্ত আহ্বান করব যে শেষ দশ দিন রমজানের এই বরকত হাসিল করার জন্য যেন আমাদের নামটা জাহান্নাম থেকে কেটে দেওয়া হয়, এই জন্য আমরা ইতিকাফ করার জন্য চেষ্টা করব।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মুজাহিদ কমিটি সোনাইমুড়ি থানার সদর মুফতি ইব্রাহিম সাহেব, ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনাইমুড়ি থানার সভাপতি হাফেজ মামুনুর রশিদ, সোনাইমুড়ি থানা শ্রমিক আন্দোলনের সভাপতি হাফেজ ইসমাইল হোসাইন, যুব আন্দোলন সোনাইমুড়ি থানার সভাপতি মাওলানা শফিকুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।